হ্যালো বন্ধুরা, চলে এসেছি দ্বিতীয় পার্টে। তোমাদের আগের দিনের ভিডিওতে দেখো এই ডিজাইনটি কিভাবে সেলাই করতে হবে দেখিয়ে দিয়েছি। আজকে দেখাবো এরপরে কিভাবে সেলাই করব সেইটি দেখিয়ে দেব। তো দেখো এই যে একটি ব্র্যাকেট সেলাই করেছি, ঠিক অপর বিপরীতমুখী আরেকটি ব্র্যাকেট শুরু হবে। এই যে এখানে, যেখানে আমার 11টি ঘর সেলাই করেছিলাম বা 11টি লাইন সেলাই করেছিলাম, দুটি করে ঘর। এবার আমি একটু ঘুরিয়ে নিয়ে আসনটিকে ঘুরিয়ে নিয়ে সেলাই করছি। তো এই যে 11টি যে লাইন ছিল সেই একই লেভেল বরাবর সূচ তুলে এখানে আমি 11টি ঘর সেলাই করছি। 11টি ঘর সেলাই হয়ে গেল। এবারে একটি করে ঘর বাড়িয়ে সূচ তুলব। না, এখানে আমি 11টি ঘরই সেলাই করছি। 4 5 6 7 8 9 10 11। তো দেখো দুটি করে ঘর সেলাই করেছিলাম 11 লাইন, এখানে আমি 11টি ঘর সেলাই করছি দুটি লাইন। এবারে আবারও আসনটিকে ঘুরিয়ে নিয়ে দেখো নিচের দিকে আমি সেলাই করছি। এই যে দুটি ঘর 11টি করে লাইন সেলাই হয়েছে, তার নিচের দিকে তিনটি ঘর আমি সেলাই করলাম। এবারে একটি ঘর ছেড়ে আবার নিচের দিকে সূচ তুলব, আবারও নিচের দিকে তিনটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর ছেড়ে নিচের দিকে আবারও একটি লাইন সেলাই করব। এখানে ঘরের সংখ্যা হবে 4টি। তো এখানে দেখো 4টি ঘর আমি সেলাই করে নিচ্ছি। আবারও একটি ঘর ছেড়ে সূচ তুলে তিনটি ঘর সেলাই করব। এবারে দেখো নিচের দিকে আমি ব্র্যাকেটের শেষ অংশ তৈরি করেছি, ওপরের দিকেও একই রকমভাবে তৈরি করব। তো এই যে 11টি করে ঘর সেলাই করেছিলাম দুটি লাইন, তার ওপরেই সূচ তুলে আমি তিনটি ঘর সেলাই করছি। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে আবারও তিনটি ঘর সেলাই করব।
দেখো এখানে একটি ঘর ছেড়ে দিয়ে আবারও তিনটি ঘর সেলাই করছি। এর পরের লাইনে আবারও একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলব, এখানে আবারও চারটি ঘর সেলাই করব। এ দেখো একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলেছি আর এখানে চারটি ঘর সেলাই করব। তারপরের লাইনেও ঠিক একই রকম একটি ঘর ছেড়ে দেবো আর তিনটি ঘর সেলাই করব। তাহলে দেখো উল্টোমুখী আরেকটি ব্র্যাকেট আমার সেলাই কমপ্লিট হয়ে গেল। এখানে দেখো তিনটি ঘর সেলাই করব। ঠিক যেখানে যেখানে ব্র্যাকেট আছে, এখানে ব্র্যাকেট আছে, এখানে আরেকটি উল্টোমুখী ব্র্যাকেট তৈরি হবে। তারপরে এই যে এস তৈরি করতে হবে, তো সেটি আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে এস তৈরি করব। তো এই যে ওপরের দিকে যে এসটি আছে তার মুখোমুখি দেখো একটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে সূচ তুলেছি আর তিনটি ঘর সেলাই করেছি। তিনটি ঘরের ওপরে চারটি ঘর সেলাই করব। তারপরে দুটি ঘর ছেড়ে দিয়ে আবার সূচ তুলে তিনটি ঘর সেলাই করব। তারপরে একটি ঘর ছেড়ে দিয়ে আবার সূচ তুলে তিনটি ঘর সেলাই করব। দেখো দুটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলে তিনটি ঘর সেলাই করছি। এরপরে আবারও একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলব আর তিনটি ঘর সেলাই করব। তারপরে একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলে দুটি করে ঘর সেলাই করব, 8 লাইন। তো আমি একটু ঘুরিয়ে সেলাই করছি। আমি এখানে 8টি ঘর সেলাই করব, দুটি লাইন। 3 4 5 6 7 8। তো এই যে 8টি ঘর সেলাই করছি, আবারও আরেকটি লাইন সেলাই করব, সেখানেও 8টি ঘর থাকবে। আর তোমরা যদি এইভাবে সেলাই না করতে চাও লম্বালম্বিভাবেও সেলাই করতে পারো, সেখানে দুটি করে ঘর 8 লাইন সেলাই করবে। আমি এখানে 8টি ঘর দুটি লাইন সেলাই করে নিচ্ছি। যেভাবেই সেলাই করো না কেন ঘরের সংখ্যা এবং লাইনের সংখ্যা যেন সমান থাকে। হয়ে গেল। এবার চলে যাব এই যে সেলাইয়ের ঠিক একই প্যারালালভাবে সূচ তুলে এখানে আমি তিনটি ঘর সেলাই করব। তারপরে একটি ঘর ছেড়ে সূচ তুলব, আবারও তিনটি ঘর সেলাই করব, আবারও একটি ঘর ছেড়ে সূচ তুলব, আর এখানে চারটি ঘর সেলাই করব, আবারও একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলব আর তিনটি ঘর সেলাই করব। এই যে এসটি তৈরি হলো, প্রথম দিনের ভিডিওতে দেখিয়েছি, এই যে এইরকম উল্টো দিকে আরেকটি করে এস তৈরি হবে। তো এইভাবে আর প্রত্যেকটা এসের মুখে মুখে একটি করে ব্র্যাকেট। তো এই হচ্ছে আজকের ডিজাইন। এই রকম খোপ খোপ পুরো আসনটি তৈরি হবে। তৈরি করার পরে ভরাট কিভাবে করব তৃতীয় পার্টে দেখিয়ে দেবো। আজকের ভিডিও এই পর্যন্ত। Thank you.